পড়াশুনো করবি না?
না।
ভাল লাগে না?
না।
কি করবি তাহলে?
খেলবো শুধু।
কি খেলবি? কি খেলবি?
সেটা যাবে খেলবো সেইটা।
তুই এই নাকি কত কিছু হবি বড় হয়ে।
ওইটা তো আমি বলেছি, কিন্তু লিখবো না বলেছি।
না লিখলে তাহলে আর কি হবি বড় হয়ে? তুই কি হবি?
না লেখাটাই ভালো। না, আমি তো অনেকদিন আগে অনেক কিছু লিখেছি, তার তারপরে তুমি মেরেছো আমায়।
কোথায় মেরেছি তোকে? তুই কি বড় হয়ে তোর কিছু হওয়ার ইচ্ছে নেই? কি হবি বড় হয়ে?
আমি তো পুলিশ হব।
তো পুলিশ হলে তো পড়াশুনো করতে হবে।
তুমি একবার ফোনে দেখো, পুলিশ না হয়ে পড়াশোনা না করে পুলিশ হয় কি করে, সেটা আগে তুমি ফোনে দেখো।
ফোনে দেখবো কি পড়াশুনো না করে পুলিশ হয় কি করে?
হ্যাঁ।
ওই জীবনেও কোনো দিন ওটা হয় না, ওটা ফোনে বেরোবে না, বেরোবে না।
বেরোবে। তুমি ইউটিউবটা চ্যালেঞ্জ দিয়ে বের করে দেবে তো ইয়েটা, ভিডিওটা।
ভিডিওটা।
হ্যাঁ, না না হয়নি। তুমি তো ইউটিউবটা হোয়াটসঅ্যাপ ডাউনলোড করে
হুম,
ওই যে অ্যাক্সেসটা আছে না, ওই ওইটাও ডিলিট করে দেবে। তারপর ওই যে একটা চাপিয়েছে না, সে আমরা তখন বলি ইউটিউব নিস, তখন সেটা আবার ঠিক খাচ্ছে, তখন চলে আসে, এবার সেটাই বলবে, সেই কি করে পুলিশ হওয়া যায় না পড়ে সেটা বলবে, তখনই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে গিয়ে ওইখানটায় গিয়ে বলবো কি করে না পড়ে পুলিশ হওয়া যায়। আমি সার্চ করে দেখছি কি করে হওয়া যায়।
সার্চ করবো।
জানি, আমি জানি কি করে পুলিশ হওয়া যায় না পড়াশুনো করে। জানিস কি করে হওয়া যায়?
কি
মার খেয়ে খেয়ে, মায়ের মার খেলে এমনিতেই পুলিশ হয়ে যাবি। মার খেতে খেতে, মারের নাম বাবাজি, জানিস তো?
কি মারে না,
তাড়াতাড়ি ওঠ, উঠে পড়।
তুমি বড়।